প্রত্যেকটি সনাতনী হিন্দু ভাই আমার এই ভিডিওটি প্রচুর মনোযোগ সহকারে দেখবেন এবং অপরকেও জানাবেন, কারণ খ্রিস্টান মিশনারিরা হয়তো আপনার পাশের বাড়ির লোককেই ধর্মান্তকরণের জন্য বা আপনার বাড়ির লোককেই ধর্মান্তকরণের জন্য প্রচুর প্রচেষ্টা করছেন এবং এরকম ঘটনা এখন সচরাচর দেখা যাচ্ছে যে প্রচুর মানুষকে ওনারা হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিতও করছেন। আজকের ভিডিওতে সেরকম একটি ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। এখানে একটি চাঞ্চল্যকর ঘটনা দেখা যাচ্ছে, যেখানে কিছু ভুয়া মানবাধিকার কর্মী ধর্মস্থল মন্দিরকে অপমান করার চেষ্টা করেছেন এবং ধর্মান্তকরণের জন্য একটি ষড়যন্ত্রমূলক প্রচারণা চালিয়েছেন। চলুন আমি বিস্তারিতভাবে একটু আপনাদের জানাচ্ছি। সম্প্রতি কর্ণাটক রাজ্যের বেলথানাগড়ি থানায় একটি গুরুতর তদন্তে জানা গেছে যে কিছু ব্যক্তি মানবাধিকার কমিশনের নাম ব্যবহার করে ধর্মস্থল মন্দিরের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এবং অপপ্রচার চালিয়েছে। তাদের মধ্যে অন্যতম ছিলেন বেঙ্গালুরু খ্রিস্টান যাজক জন সাইমন এবং হুব্বালির দাঙ্গাবাজ মদন বুগদি। তারা নিজেদের মানবাধিকার কর্মী হিসাবে পরিচয় দিয়ে মন্দিরের আধ্যাত্মিক কার্যক্রম নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছিলেন হিন্দুদের মধ্যে। তিনি অভিযোগ করেন, পুলিশ যদি নির্যাতন করে আমি সাহায্য করতে পারবো, এবং এইভাবে চাঁদাবাজি ও ধর্মান্তকরণের উদ্দেশ্যে কাজ করেছিলেন। তবে পুলিশ তদন্তে প্রকাশ পায় যে তাদের আসল উদ্দেশ্য ছিল মন্দিরের ধর্মীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং একটি ধর্মান্তকরণের চক্রের অংশ হিসাবে হিন্দু ধর্মের অনুসারীদের ভুল পথে চালিত করা। বিশেষ করে জন সাইমন, যিনি দোদ্দাবল্লাপুরে একটি গির্জা চালান, মানবাধিকার কর্মী হিসাবে পরিচয় দিয়ে নাগরিকদের ভয় দেখিয়ে অর্থ আদায় করছিলেন। তদন্তে আরও জানা যায় যে মদন বুগদি মিথ্যা অভিযোগ ছড়িয়ে মন্দিরের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছিলেন এবং তাদের উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি করা। তারা নিজেকে মানবাধিকার কর্মী হিসাবে উপস্থাপনা করে এবং মন্দিরের বিরুদ্ধে মিথ্যা গল্প ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়া এবং ব্লগারদের ব্যবহার করেছিলেন। এই ঘটনার তদন্তের পর পুলিশ নিশ্চিত করেছে যে এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, যেখানে ধর্মান্তকরণের উদ্দেশ্যে মানুষদের বিভ্রান্ত করা হচ্ছিল এবং পুলিশ একটি কঠোর পদক্ষেপ নিচ্ছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এটি আমাদের সকলকে শেখায় যে ধর্মীয় সম্প্রীতি রক্ষা করাটা কতটা জরুরি, কিন্তু তার সাথে সাথে যদি কেউ এমন উস্কানিমূলক এবং ধর্মান্তকরণের প্রতারণা চালায় তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর আইনত পদক্ষেপ নেওয়া উচিত। আপনারাও কমেন্টে জানাবেন যে আপনাদের বাড়ির আশেপাশে এমন ঘটনা ঘটছে কিনা। যদি ঘটে থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইউটিউবে লাইভ ডিবেটের মাধ্যমে তাকে লাইভে নিয়ে আসবো এবং সেখানে তার ভুল ধারণা ভাঙিয়ে দিয়ে আমরা হিন্দু ধর্মে তাকে ফিরিয়ে নিয়ে আসবো। আমরা এই উদ্যোগ নিয়েছি, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় সনাতন, জয় ভারত মাতার জয়।